এইখানে দেখতে পাচ্ছেন শাহিন ভাইয়ের দুই হাত ভর্তি ছাগলের কালেকশন। শাহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো।
শাহিন ভাই কেমন কালেকশন থাকবে, এমন কেমন দামে থাকবে?
জি ভাই, কালেকশন থাকবে একদম হাই কোয়ালিটির কালেকশন ভাই, আর দাম একদম সীমিতর ভিতরে থাকবে, তবে সাধ্যের ভিতরে থাকবে, কিন্তু বাচ্চা থাকবে একদম অসাধারণ কিছু বাচ্চা থাকবে ভাই।
মানে সাধ্যের মধ্যে থাকবে নাকি? আচ্ছা ভাই, অনেকেই শখ করে পালন করার জন্য খাসি খুঁজতেছে এবং পাঠি
খাসি আছে ভাই, খাসি আছে এবং খামার করার উপযোগী একদম হাই কোয়ালিটির মানে পাঠির বাচ্চা আছে এবং অরিজিনাল পাঠার বাচ্চাও আছে ভাই।
পাঠা আছে নাকি?
জি ভাই,
প্রত্যেকটা ছাগলের এই দেখেন একটা একটা করে, তাহলে আমরা দাম জানবো ভাই।
জি ভাই, এটা পাঠার বাচ্চা ভাই, বিডার, একদম সর্বোচ্চ মানের তোতাপুরি।
আচ্ছা প্রথমে এটা কি ধরছেন? হুম
এদিকে আপনি দেখা দেন, কথায় কাজে না, মানে কথায় কাজ দিবি না, দেখুক মানুষ, দেখে নিজে চিনে দিক।
হুম সরাসরি চোখের সামনে দেখতে পাচ্ছেন বাস্তব প্রমাণ।
জি জি ভাই,
<laughs> তবে এই জিনিসগুলো সচরাচর খুব কম আসে, হ্যাঁ দুই চার মাস ছয় মাসে দুই চার এক পাঁচটা পাওয়া যায় কম।
বিডার, হ্যাঁ বিডার হিসাবে সর্বোচ্চ গ্রেড, সর্বোচ্চ মানের। এই দেখেন বিডার, সাড়ে পাঁচ মাস বয়স।
এই দেখেন মুখ চোখ গলকম্ব ভাই, একটু আগে নেন তো।
এই যে, এই যে বাচ্চা,
এই দেখেন এর একটা জিনিস দেখে ভাই, সিনার সিনার একটু চামড়াটা দেখি ভাই। এই দেখেন, এই দেখেন ওই পর্যন্ত একদম লুজ।
এই দেখেন, এই দেখেন,
হ্যাঁ এই ছাগল যত বড় হবে তত সৌন্দর্য ফুটে উঠবে, এখনই যে সুন্দর।
হ্যাঁ
ভাই একটু বয়স কেমন?
বয়স পাঁচ সাড়ে পাঁচ মাস প্লাস ভাই, সাড়ে পাঁচ মাস প্লাস বয়স।
হুম
আর এ টু জেড তো মানুষ দেখতে পাচ্ছে, আর বিবরণ দেওয়ার, ভালো জিনিসের বিবরণ দেওয়ার কোনো প্রয়োজন হয় না।
তবে একটা জিনিস বলবো, যারা খামার দিতে চাচ্ছেন বা খামার দিবেন বলে ভাবতেছেন তারা এই জিনিস সঙ্গে রাখতে পারে।
জি ভাই, এর এরাই তো মূলধন,
বারে বারে আমরা বলি ভালো পাঠা রাখেন, ভালো বাচ্চা পাবেন। হ্যাঁ এই হলো কথা।
এরাই মূলধন ভাই। আর আমি আর একটা কথা বলে দিই ভিডিওর প্রথমেই, কথা না বাড়ান, বাচ্চা দেখা দিব।
হুম হুম
আমাদের থেকে বাচ্চা নেওয়ার প্রক্রিয়া কিন্তু এই একটাই সিস্টেম, যে ছাগলই পছন্দ হোক দামে দরে হলে সর্বনিম্ন দুই হাজার টাকা আমাদের এই বাচ্চা প্রতি অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি সুপারভাইজারের কাছ থেকে বাচ্চা বুঝে নিয়ে সুপারভাইজারের টাকা দিয়ে।
হুম এই হলো কথা। মানে যে টাকায় আপনার বেচা কিনা হবে এই টাকার মধ্যে আপনার দুই টাকা দুই হাজার টাকা দিবেন, দিয়ে বাদ বাকি টাকা হাতে ছাগল হাতে পেয়ে বাদ বাকি টাকা দিবেন।
হ্যাঁ, আর আমরা হ্যাঁ হ্যাঁ জি,
এবং কেনার আগে ভাই ভিডিও করে দেখে নেবেন নাকি?
ভিডিও করে তো অবশ্যই দেখবি, ভিডিও করে না দেখে নেওয়া হবে না।
সবার আগে দেখবে যে এটা শাহিন ভাই কিনা, তারপরে দেখবে ছাগল আছে কিনা, বাস এতটুকু আপনার ইয়া করে নেবেন।
জি হ্যাঁ, আর আমরা দায়িত্ব মতো সুস্থ সবল বাচ্চা ওনার হাতে হ্যান্ড ওভার করবো।
আচ্ছা ভাই ছাগলে চলে আসে, কি ছাগল,
জি ভাই, এটা তোতাপুরি একটা পাঠার বাচ্চা ভাই, বয়সে তো তো সাড়ে পাঁচ মাস প্লাস, সারা বাংলাদেশ ডেলিভারি চারশো পঁয়ত্রিশ হাজার টাকা দাম আসবে, তবে কথাবার্তা বলার অপশন আছে ভাই।
বয়স, দাম? হুম হুম ঠিক আছে ভাই ছেড়ে দেন।
আচ্ছা
দেখেন প্রত্যেকটা ছাগল আপনার ভিডিও কল আবার দেখে নিতে পারবেন। এখন কয়েকটা ছাগলের বয়স এবং দাম বলে দেবো ভাই।
জি ভাই, এই যে একদম টাইগার ভাই, পাওয়া যায় না, চাইলেও আপনি পাঁচ পিস আমাকে থেকে নিতে পারবেন না।
এখন কি দেখাবেন? টানা দেখেন <laughs> ব্যতিক্রম জিনিস, হ্যাঁ
একজন অর্ডার করলে এক মাস টাইম লাগবে পাঁচ পিস জোগাড় হতে, এই ক্যাটাগরির হরিয়ানা খাসির বাচ্চা।
কোথাও পাবে না।
এই যে এটার বয়স আপনার চার মাস মাইনাস প্লাস।
আচ্ছা এটা এটার বয়স কেমন চলে ভাই? তবে ছোট্ট কথা একটা কথা বলবো যে যারা বড় করতে চান খাসি তারা সংগ্রহ রাখতে পারেন। আচ্ছা ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
দেখেন বাচ্চার ক্যাটাগরিটা একটু দেখা দেন, সর্বোচ্চ মানের হরিয়ানা একটা খাসির বাচ্চা ভাই।
হুম হুম বয়স কেমন ভাই?
এই বাচ্চার বয়স চার মাস দুই চার দিন মাইনাস প্লাস হবে।
হ্যাঁ হুম
এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ বাইশ হাজার টাকা দাম আসবে ভাই।
হুম, বাইশ হাজার টাকা এবং নিজ দায়িত্ব পৌঁছাই দেবেন।
জি ভাই, নিজ দায়িত্বে পোষা দিব ভাই।
ঠিক আছে ভাই।
এই যে আরেকটা আরেকটা আসতেছে, এটা ভাই, এটা হচ্ছে খাসির বাচ্চা ভাই।
এই যে আরেকটা দেখেন, খাসির বাচ্চা,
হ্যাঁ, রাজস্থানী বাঘাতোতা খাসির বাচ্চা ভাই।
দেখেন কত সুন্দর মুখ, মুখটা দেখাই দি ভাই, মুখটা এই দেখেন মায়াবী মুখ।
এই যে এই পাশে এই প্রিন্ট, এই যে ভাই এই পাশে এই প্রিন্ট, এই পাশে কিন্তু একটা প্রিন্ট আছে এই বাচ্চার।
হ্যাঁ, হুম,
এই যে হ্যাঁ, দুই পাশে একটু দেখা দিলাম বাচ্চা।
এই দেখেন দুই পাশে খুব সুন্দর চমৎকার। প্রত্যেকটা ছাগল কিন্তু সুস্থ সবল। আর এই ছাগলগুলো লালন পালন করলে আপনাদের কষ্ট কম, হ্যাঁ, চিল্লাবে না, ভেবাবে না অত, শুধু ভালো খাবারটা দেবেন।
হ্যাঁ, কালার কম্বিনেশন একদম গর্জিয়াস কালার। এই বাচ্চাটা বয়সের তথ্য আপনার সাড়ে তিন মাস প্লাস, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ এই বাচ্চাটা অনলি আঠারো হাজার পাঁচশো টাকা আসবে।
আচ্ছা ভাই, এটা বয়স দাম? হুম হুম,
এর একটা ভাই আছে, এই যে এ ভাই, হ্যাঁ একই বাচ্চা, একই মায়ের দুইটা বাচ্চা, একই বয়স, দুইটা বাচ্চা একই দাম থাকবে ভাই।
এই দেখেন, ওরে একই মায়ের পেট থেকে হয়েছে। হুম হুম, এই হলো কথা।
আর দুইটা যদি একসাথে কেউ নেয়, দুইটা যদি একসাথে নেয় মোটামুটি ছত্রিশ দাম আসছে, এখান থেকে এক হাজার টাকা লেস করে দিয়ে পঁয়ত্রিশ করে দেবো এবং যাবতীয় খুচরাপাতি আমরা দিয়ে দেবো।
তবে চেষ্টা করবেন এই দুটো একসাথে নিলে বেটার হয় সব থেকে। হুম হুম হুম, মানে আঠারো হাজার টাকা করে পিস, একসাথে নিলে পঁয়ত্রিশ হাজার।
জি হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই, দুইটাই ছেড়ে দেন। এই দেখেন একের পর এক চলে আসতেছে, আপনারা শুধু একটু দেখেন।
এই যে ভাই,
হ্যাঁ বাবা, এই যে এইরকম মেয়ের বাচ্চার পেট থেকে ওইরকম আসে।
এইটা এটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই, তোতাপুরি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একবার যদি দুইটা আসে সেক্ষেত্রে দেখবেন যে এইটার মানে ওভারটেক করে কত টাকা লাভ থাকে একবার।
জীবনে উন্নত হতে চাইলে মেয়ে বাচ্চার কোনো বিকল্প নাই।
এই হলো কথা।
আমি শর্টকাট একটা একটা সেকেন্ড কথা বলে দিই। এই একটা বাচ্চা চোদ্দ মাসে এভারেজে চোদ্দ মাসে দুইবার বাচ্চা যদি দুইটা করে বাচ্চা হলে চারটে বাচ্চা হবে।
হুম হুম,
চারটে বাচ্চা ধরেন আমি পনেরো হাজার টাকা করে সর্বনিম্ন বিক্রি করে চার পনেরো ষাট, আর কোনো বিবরণ দেওয়ার দরকার নেই।
এই যে হ্যাঁ ষাট, এই দেখেন এই ষাট হাজার টাকাতে একটা ছাগল তো যদি পান, এরকম চারটা, হ্যাঁ মা ছাগল থেকে গেল, চারটা পাঁচটা রাখলে আপনাদের ক্যাশটা হিসাব করে নিন।
মা ছাগল মা ছাগল থেকে গেল। জি ভাই, এই বাচ্চাটা এই পাশে একটু দেখা দিই ভাই, এই পাশে একটা কালার আছে, এই পাশেটা দেখা দিই।
ভাই এটার দাম কেমন যাচ্ছেন? হুম, এই দেখেন কত সুন্দর।
এই বাচ্চাটা, হ্যাঁ ওইটা মেহেদি দেয়, শুধু এক জায়গায় একটু মেহেদি দেয়।
ভাই এই লালটা কি মেহেদি নাকি হালকা?
ওই বাচ্চাটা ভাই, এই বাচ্চাটা এর সাথে একটা বোন আছে, এই যে এই যে দুইটা, হ্যাঁ এই দুইটা বাচ্চা একসাথে যদি কেউ নেয় তাহলে আমি পঁয়ত্রিশ হাজার টাকা দাম রাখবো ভাই।
এটা গৃহস্থ বাড়ির ইয়া করা, হ্যাঁ শখ করে। এই দেখেন, হুম, এই দুটো একসাথে দাম বলেন। হুম, দুইটা,
হ্যাঁ, আর আলাদা আলাদাভাবে নিলে এই বাচ্চাটার দাম থাকবে আঠারো হাজার পাঁচশো, আর এটা সব আপনারা মনে করেন সতেরো হাজার পাঁচশো, পাঁচশো টাকা বৃদ্ধি হবে।
হুম হুম, সতেরো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো,
জি ভাই, হ্যাঁ এই ছত্রিশ আসছে একসাথে নিলে পঁয়ত্রিশ, তারপরেও তো যাবতীয় খুচরাপাতি আমরা দিয়ে দেবো।
পঁয়ত্রিশ। এই হলো কথা। তবে চার পাঁচটা একসাথে নিলে সম্মানই থাকে।
হ্যাঁ, বাচ্চার কোয়ালিটিটা একটু দেখা দেন, ফ্রেশ পাঞ্চ, কালার কম্বিনেশন, গোলার গোলার ঝুল এবং কানের লেন্থ।
এই দেখেন, নিয়ে শুধু ভালো পাঠা ধরাবেন। প্রথমে যে পাঠাটা দেখালাম ওইটার সাথে এই দুটো নিতে পারেন।
জি ভাই, হ্যাঁ
নিয়ে যদি আপনি শুধু বাঁচাই রাখেন, আল্লাহ যদি দেয় আপনার পিছিয়ে ঘুরে তাকানোর সময় থাকবে না।
জি ভাই, হ্যাঁ।
ঠিক আছে ভাই,
তারপরেও চাইলে আরেকটা আনকমন জিনিস আছে ভাই, বেলচা তোতা।
এই দেখেন, চলে আসো বাবা, চলে আসো।
এই যে বেলচা তোতা একটা মেয়ে বাচ্চা আছে, এই যে এই যে বেলচা তোতা একটা মেয়ে বাচ্চা আছে ভাই, তাকান ওইদিকে দেখেন, মুখটা দেখা দেন।
দেখেন, এই দেখেন, ওই যে মুখের পাটিটা ব্যাক হয়ে আসতেছে। আচ্ছা ভাই, বয়স কেমন চলে?
এই বাচ্চাটা বয়স সাড়ে তিন মাস প্লাস ভাই, সাড়ে তিন মাস প্লাসের বাচ্চা, কিন্তু মনে হচ্ছে খাসির বাচ্চা।
হুম হুম, দেখেন গ্রোথ ট্রোথ ভাই, কানটা একটু উঠাই, গলা কম্বটা দেখা যায়।
এই যে মনে হচ্ছে খাসির বাচ্চা।
এই দেখেন কত সুন্দর।
এই যে
বয়স কেমন ভাই?
বয়স সাড়ে তিন মাস প্লাস ভাই।
আচ্ছা দাম ভাই?
এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ আঠারো হাজার পাঁচশো টাকা দাম আসবি। ফোন দেওয়ার সাথে সাথে পাঁচশো টাকা লেজ হবে ভাই, আঠারো হাজার টাকা দাম।
মানে আঠারো হাজার টাকা, মানে ফোন দিলে পাঁচশো টাকা, মানে যেই নেবেন পাঁচশো টাকা সরাসরি ডিসকাউন্ট,
জি ভাই, পাঁচশো টাকা কম। আর যদি দাম দরের ভিতরে যায় তাহলে বিশ হাজার টাকা দাম।
দাম দর করা যাবে না।
দাম করলে বিশ, আঠারো হাজার পাঁচশো রেট, ফোন দিলে পাঁচশো কম, আঠারো বলবো, মানে বলবো থাকবে ভাই।
হুম, আঠারো হাজার টাকা ফিক্স থাকবে।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন। এই যে
এই যে বড় সড়ো সাড়ে চার মাস বয়সের একটা মেয়ে বাচ্চা আসছে, ইন্ডিয়ান কালার,
এই দেখেন সামনে প্রিন্ট, পিছে সাদা, মানে সরাসরি ইন্ডিয়ান কালার যেটা বলে।
সাড়ে চার মাস প্লাস, সাড়ে চার মাস প্লাস।
হ্যাঁ,
এই বাচ্চাটা সর্বোচ্চ তিন মাসের ভিতরে হয়তো বা দেখা যাচ্ছে আল্লাহ যদি চায় তিন মাসের ভিতরে প্রজননে চলে আসতে পারে।
গ্রোথ ভালো। হুম হুম
এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ অনলি আঠারো হাজার টাকা দাম আসবে ভাই।
হুম আঠারো হাজার টাকা।
চাইলে এই বাচ্চাটা বাইশ রেট দেওয়া যায় তো, কিন্তু দিলাম না, বাচ্চা কম মানুষ নিক, সমস্যা নেই।
হুম, ঠিক আছে, সুন্দর কথা। হ্যাঁ, আপনি নেন, নিয়ে শুরু করেন। মেয়ে বাচ্চা এগুলো নিয়ে আপনার ভালো পাঠাতে ধরাবেন, তিন মাসের মধ্যে হিটে আসবে।
জি ভাই, জি ভাই,
হিটে আসার পর পাঠা ধরাবেন, তার ছয় মাসের মধ্যে আপনার বাচ্চা আপনার বাসায় থাকবে।
জি ভাই, সেই ভালো বাচ্চা, তোলা টোলা সব কিছু এ টু জেড পারফেক্ট, বড় সড়ো বাচ্চা।
তারপর আপনি বুঝতে পারবেন যে কি আসলো বাসায়। ঠিক আছে ভাই, ছেড়ে দেন, সঙ্গে রাখতে পারেন।
জি ভাই।
হ্যাঁ খামারি ভাইরা, এটা যমুনাপাড়ি না?
এই যে, এই যে যমুনাপাড়ি বাচ্চা ভাই, হ্যাঁ মেয়ে বাচ্চা একটা, গুণ আছে, এগুলো সব কিছু মিলে।
যমুনাপাড়ি কিন্তু গুণ আছে ভাই কিছু।
হ্যাঁ তোলাটা একটু দেখা দিয়ে দে, এই যে
এই দেখেন, এই যে এগুলো কিন্তু বড় হয়ে দুধ ঝুলে থাকবে।
সেই দুধ হয় যমুনাপাড়ি, সেই দুধ হয়।
হুম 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 দেখেন
এই বাচ্চাটা এই যে একটু দেখা দিই ভালো করে। এই বাচ্চাটা কিন্তু রেট দিলে অনেক বেশি রেট দেওয়া যায়, তবে রেট ওইভাবে না।
কান দেখেন। হ্যাঁ হুম
সাড়ে তিন মাস প্লাস বয়স, চার মাসের কাছাকাছি বয়স। এই বাচ্চাটা সারা বাংলাদেশ আমরা পাঠানা কুর্চা সহ অনলি পনেরো হাজার টাকা দাম আসবে ভাই।
হুম পনেরো হাজার টাকা আসবে।
জি ভাই, অনলি পনেরো।
তবে এটার গুণ বলে দিই, এটা হচ্ছে দুধ বেশি হবে এবং বাচ্চা দুইয়ের অধিক তিন বা ভাগ্য ভালো থাকলে চারটাও দেয়।
হ্যাঁ সেই বাচ্চা হয় ভাই।
ঠিক আছে, ছেড়ে দিই ভাই।
লাস্ট বাচ্চা একটা আছে ভাই, একবারে কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা।
এই যে মেয়ে বাচ্চা, হুম, আরে বাবা গলকম্ব কি ভাই, একদম পাঠা বরাবর।
এই যে মেয়ে বাচ্চা, এই যে এই বাচ্চাটা মুখের সিনারিটা একটু লোকজনের দেখা দেন, দর্শকদের একটু মুখের সিনারিটা দেখা দেন।
এই যে
বাচ্চার বয়সও কিন্তু বড়, সাড়ে চার মাসের মতো বয়স।
হুম হুম
এই বাচ্চাটা সব দিক দিয়ে পারফেক্ট, কানের দিক দিয়ে পারফেক্ট, মুখের ব্যান্ডের দিক দিয়ে পারফেক্ট, ঝুলের দিক দিয়ে পারফেক্ট, বডি টাক্সারের দিক দিয়ে পারফেক্ট, তোলার দিক দিয়েও পারফেক্ট। দেখেন সব কিছু পারফেক্ট।
হুম
এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ এই বাচ্চাটা রেট বাইশ তেইশ দেওয়া যায়, কিন্তু ওইটা না, উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ করে দিলাম ভাই,
হুম উনিশ হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ইন টোটাল ফ্রি ভাই।
দেখেন যারা ভালো মেয়ে বাচ্চা নিয়ে কাজ করতে চাচ্ছেন বা বাচ্চা প্রোডাকশনে কাজ করতে চাচ্ছেন, এরকম মেয়ে বাচ্চা রাখতে হবে এবং পাঠা রাখতে হবে।
মা
প্রথমে যে পাঠা দেখালাম, এটা সঙ্গে রাখা ভালো, যদি রাখতে পারেন রাখেন, যদি বাজেটে মিলে আর কি।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, বাজেটে মিলে আর অবশ্যই ভালো জিনিস কিনতে গেলে বাজেট ওরকম লাগবেই ভাই, যার কাছ থেকে কিনুক।
আচ্ছা ভাই, আপনার অ্যাড্রেসটা বলে দিই।
অ্যাড্রেসটা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম, ছোট শাহিন ভাই।
আচ্ছা ভাই, নাম্বার বলে দিই।
Number zero one double seven double four nine seven four three nine.
হুম,
WhatsApp imo সব কিছু আছে, চব্বিশ ঘন্টা অন মানে খোলা আছে।
রানিং পাবেন। তবে লাস্টে আমি একটা কথা বলে দেবো যে সরাসরি হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করার চেষ্টা করবেন যদি সম্ভব হয়।
হ্যাঁ।